ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহিষামুড়া দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত অধ্যকার ইসলাহি ওয়াজ ও দোয়ার মাহফিল ইসলামী মহাসম্মেলনে অত্যন্ত পরম শ্রদ্ধেয় মান্যবর সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা আমজাদ হোসেন সাহেব, শ্রদ্ধেয় মুহতামিম আলিমপুর মাদ্রাসা এবং আজকের মাহফিলের সহসভাপতিত্ব যিনি করেছেন জনাব মোহাম্মদ গোলাম কিবরিয়া সাহেব, আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামা হজরতদের মধ্যে অন্যতম আলোচক হিসাবে এতক্ষণ আলোচনা করেছেন বাংলার সুললিত কণ্ঠস্বর, উত্তরাঞ্চলের মাটি ও মানুষের সুরের প্রিয় বক্তা, ইসলামিক চিন্তাবিদ, আশেক রসুল হজরত মাওলানা মুফতি ফরহাদুজ্জামান মাহাদি সাহেব, সিরাজগঞ্জ। আরও কথা বলেছেন মাওলানা আব্দুল হান্নান সাহেব। উপস্থিত আছেন এ মাদ্রাসার সুযোগ্য মুহতামিম, পরিচালক, উত্তরাঞ্চলের উদীয়মান তরুণ বক্তা, ইসলামিক আলোচক, মুফাসসির কোরআন হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব এবং আরও উপস্থিত আছেন নাটোর সিংড়া থেকে আগত, পাবনা জেলা থেকে আসছেন অনেক ওলামা একরাম, বগুড়া থেকে আসছেন অনেক আইএমআই মাসাজিদগণ, আইএমএ মাদারিসগণ, আমার সেরে তাজ জাতির শ্রেষ্ঠ সন্তান, তন্মধ্যে আরও উপস্থিত আছেন আমার বন্ধুবর, যার সাথে জীবনের বাল্যকাল শুরু লগ্নে সিরাজগঞ্জ জেলার সদর থানার আওতাধীন ঐতিহাসিক দারুল হিফজ ইসলামিয়া মাদ্রাসা দত্তবাড়ি মাদ্রাসার জীবন যার সাথে আমার কেটেছে, আমার সেই স্নেহের বন্ধুতুল্য প্রিয় ভাই, একটি মাদ্রাসার হরিণা পটল এলাকা আছে আপনাদের পাশেই, এই মাদ্রাসার সম্মানিত মুহতামিম কারি মৌলভী লোকমান হোসেন সাহেব সহ আইম্মায়ে মাসাজিদগণ, আইম্মায়ে মাদারিসগণ, বিভিন্ন জায়গা থেকে আগত সমাগত দিনদার, ইমানদার, ইসলাম প্রিয়, এ এলাকায় বসবাসরত, বহিরাগত এলাকা থেকে আগত, স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসাতে অধ্যয়নরত ইয়ং জেনারেশন, আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা, দিন প্রচার প্রসারের লক্ষ্যে কষ্ট করে যে সমস্ত মিডিয়ার কর্মী, তরুণ যুবক ভাইরা, প্রবীণ বাবারা এসেছেন, সেই মিডিয়া ব্যক্তিত্ব যারা আছেন এখানে, মিডিয়ার কর্মীগণ, পাশাপাশি আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, সালিকিন, মুজাহিদ বাবারা, ভাইরা, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া পর্দানিশীন আমার মা ও বোনেরা, আল্লাহ জাল্লা শাহনুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে উম্মতের ওলামায়ে কেরামদের মজমায় বেহেশতের বাগানে এই মহিষামুরা দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসা কমিটির ঘাম ঝরানো ফসল, এই এলাকাবাসীর হৃদয়ের স্পন্দন, এই প্রস্ফুটিত বাগানে ফুটন্ত গোলাপের ন্যায় একটি উত্তম বাগানে যে আল্লাহ নেক কাজে আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন, সে মালিকের দরবারে কালিমত শুকুর আদায় করি। গোলামের পরিচয় দিয়া সবাই পড়ি আলহামদুলিল্লাহ। এতগুলো মানুষ শুকরিয়ার আওয়াজের দিক দিয়ে কেমন যেন কৃপণতা হয়ে গেল। জোরে সরে আবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ ওয়ালাগণ বলেন, আল্লাহ পাক যে বান্দাদেরকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দিয়ে থাকেন, এই বান্দাদের উচিত বেশি বেশি করে আলহামদুলিল্লাহ বলা। কাজেই যে আল্লাহ আমাকে আপনাকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দিয়েছেন, আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। সবকিছু শুরুতে জানতে চাই, প্রিয় বাবারা, ভাইরা আমার, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ার বরকতে এখন ভালো আছি। অনেকে দেখেছিলেন এই গত 2-4 দিন আগেও আমি হঠাৎ অসুস্থ হয়ে গিয়েছিলাম। বড় ধরনের কোনো রোগ নয়, মানে গোটা রমজান মাস সহ 45 দিন দেশের বাইরে ছিলাম। বিশেষ করে আরব আমিরাতে সফর ছিল, ওমরার সফরও ছিল। মদিনাতে সময় কাটাইয়ে এরপরে আসছি। আসার পরেই বাংলাদেশে লাগাতার সফর, এই জন্য একটু ঝামেলায় পড়ে গেছিলাম। তো যাই হোক, আল্লাহ সুস্থ করছেন ওই আতঙ্কেই। আর এখন আমাদের এমন একটা সমস্যা হয়েছে, আমাদের মানে কোনো একটা ছোটখাটো রোগের কারণে ডাক্তারের কাছে গেলেও এটা ফেসবুকে চলে আসে। হ্যাঁ, কত খালেদা জিয়া না খেয়ে মরতাছে, কোনো সমস্যা নাই, কেউ খবরও নেয় না। এই গ্রামে দেখবেন কত খালেদা আছে, আছে না কত খালেদা? এবারে জামাই ভাত দিতেছে না, স্বামী ভাত দিতেছে না, খবর নিতেছে না, মারতেছে, ধরতেছে, চুল ছিঁড়তেছে, কোনো সাংবাদিক নাই। আর বিএনপি চেয়ারপারসন যে বেগম খালেদা জিয়া আছে, এ তো খালি রুমাল এরকম করে মুখের কাছে নিয়ে খালি হ্যাঁ হ্যাঁ এবং কাশিও দেয়, তাও দেখবেন যে 2000-এর উপরে সাংবাদিক বলবে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যগত অবস্থা সম্ভবত ভালো নয়। এমন একটা অবস্থা। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাকে আপনাদের দোয়ায় ভালো রাখছেন। ভাই আপনি নিচে বসেন, এই যে বড় হুজুর আপনি নিচে বসেন কে? হ্যাঁ ভালো লাগতেছে কনসে দিই, আপনার ছাত্র হওয়ার যোগ্যতা আমার নাই, আপনি নিচে বসেন। যাই হোক, আমাকেও অনেক লোক আজকে দেখা করার সময় অনেক প্রবীণ লোক কইতেছে আর কি, যে আপনি কি বুড়া হবেন না? আমি কই কে? কয় আজ থেকে 20 বছর আগে যেরকম দেখছি ওই রকমই মোটামুটি আছেন, এর কোনো ধরনের কোনো ঝামেলা টামেলা মনে হয় না। তা আমি বললাম বাবা ভিতর ভালো তো, এজন্য উপরে বেশি সমস্যা নাই। যারা দেখবেন ভিতরে পচা, ওদের উপরে দেখবেন ওইটা ফুটে উঠে। কথা কন ঠিক কিনা? মানুষ মাত্রায় ভুল ত্রুটি থাকবে, তবে সেটা যেন নিজের হয়, অন্যের ক্ষতি সাধনের জন্য যেন না হয়। অন্যের ক্ষতি করবেন, নিজে ভালো থাকতে পারবেন না। নিজের যে ভুল ত্রুটি হবে, গুনাহ হবে, পাপ হবে, এজন্য আল্লাহর কাছে মাপ চাইবেন, কিন্তু অন্যকে কখনো ফাঁসানোর চেষ্টা করবেন না। অন্যকে যদি ক্ষতি করেন তাহলে নিজের ক্ষতি হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? তো যাই হোক, অনেকদিন পর আমি আসছি আপনাদের এই সিরাজগঞ্জ সদর থানায়, পার্শ্ববর্তী থানা কাজীপুর, এরপরে বগুড়া জেলার ধুনট থানা। তো সবকিছুর শুরুতে আবার জানতে চাচ্ছি, আপনারা সবাই ভালো আছেন তো ইনশাআল্লাহ? তো একটু বলেন আলহামদুলিল্লাহ। বেশি না, গরমের সময় উপচে পড়া গরম, এই ব্যবসা গরমের মাঝে অত কষ্ট দেব না, শুধু ওয়াদা পালন করার জন্য আমি আসছি। আমাদের স্নেহের মাওলানা মুফতি মাহমুদ খুব ভালো বক্তা, আমাকে কয়েকদিন আগে নিয়ে আসছিলেন, এখানে চার দাওয়াত দিছিলেন। এই চার দাওয়াত খাইতে এসে ফাইসা গেছি। হ্যাঁ হুজুর আপনি যদি মানুষ একটু দোয়া করতে আসেন, তা আমি বললাম যে উত্তরবঙ্গে আমার সফর আছে 14-15 দিনের, ওই সফরের সাথে মিলায় আমি ডেটটা দিতে পারবো। ওনাদের একটা নির্ধারিত ডেট ছিল, কিন্তু ওইটা শুধু আমাকে কেন্দ্র করে গ্রামবাসী নাইবে রসুলকে মহাব্বত করে প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য রেখে এই ডেটটা তারা করছে। এতে আপনারা খুশি না বেজার? বলেন খুশি না বেজার?
কারা কারা খুশি আছেন একটু আল্লাহকে দেখান তো, দুই হাত তুলে একটু হাত তুলে দেখান তো দেখি বাবারা, সোনার বাবাজিরা, মাশাআল্লাহ। এটা মোট করে ধরেন, সারেন, ধরেন, সারেন, ধরেন, সারেন। এবার বেহেশতের বাগান সাজানো নিয়ত করে আঙ্গুলগুলো ফুলের মতন ছড়ান। এবার একটু অ্যাটেনশন ঠিক করেন, ডাইন বাম নাড়া সারা দেন, ধরে নাড়া দেন। এবার মুজাহিদের মতন বিপ্লবী কণ্ঠে উচ্চ আওয়াজে বলেন তো দেখি আল্লাহু আকবার। হয় নাই? আবার কোন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। হাত নামান। জি, আমি আপনাদের পরিচিত মানুষ, আমার কণ্ঠ, সুর, শব্দ, কথা বলার স্টাইল এটা আপনাদের অনেকের জানা আছে। এলেম আমার নাই বললেই চলে। আল্লাহ ওয়ালাদের সোহবত নিয়ে যতটুকু ঘুরি, তাদের কাছ থেকে যতটুকু অর্জন করছি, এটা নিয়ে চলাফেরা করি। দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করব। আগামী 1 তারিখের মধ্যে আমি আবার হজের সফরে চলে যাব। মোটেও আমার নিয়ত ছিল না এবার যাওয়ার, এই গতকালকে কনফার্ম হয়েছে, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট গতকালকে কনফার্ম, যেতেই হবে। মানে আল্লাহ যদি বারবার নেয় তো কেউ তো কারো কিছু করার নাই। ছোটবেলায় বিমান দেখতাম, দৌড় মারতাম। এই বিমানে কারা ওঠে? বড় লোকরা ওঠে। কইতাম বাবা জীবনে বড় লোকও আর হারবো না, আপনি উঠতে পারবো না, কথা কয় না। আর এখন আল্লাহ তাআলা বৎসরে কতবার যে বিমানে উঠায়, এটা আল্লাহর মেহেরবানি। তো আমি আরাফাতের ময়দানে এবার যাব জয়ীফুর রহমান হয়ে, হাজি হয়ে মিনা মুজদালিফায় আপনাদের জন্য দোয়া করব। আপনারা আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ? তো ঘন্টাখানিক সময় দিতে পারবেন ইনশাআল্লাহ? আপনাদের সবাইকে জীবনে একবার হইলেও মক্কা মদিনা জিয়ারত নসিব করে দেন, বলেন আমিন। আয় আল্লাহ, গরিব হওয়ার কারণে কেউ যদি না যেতে পারে, স্বপ্নের মাধ্যমে হইল আপনি আপনার গোলামদের জীবদ্দশায় বিশ্বনবীকে স্বপ্নের মাধ্যমে দিদার নসিব করে দিয়ে আল্লাহ অত্র এলাকার সমস্ত কবরওয়ালাদের কবর আযাব মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন, বর্তমান জীবনে ভুল ত্রুটিগুলি সংশোধন করে দেন, ভবিষ্যৎ জীবনকে আল্লাহ আলোকিত করে দেন। আল্লাহ আজকের এই মাহফিলকে ওলি আল্লাহকে উসিলা করে, নবীজিকে উসিলা করে, দয়া মায়া করে ভরপুরভাবে কামিয়াবি দান করেন। আবার বলেন আমিন। বাস এবার আসেন, আমি পবিত্র কোরআনুল কারীমের হাজার হাজার আয়াত হইতে ছোট্ট একটি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি, যে অংশটুকুর অর্থ হলো, ওলামা একরামরা অনেকেই জানেন যে আল্লাহ বলেন যে যারা আমার উপর ভরসা করবে তাদের জন্য আমি আল্লাহ যথেষ্ট।
যারা আল্লাহর উপর ভরসা করবে তাদের জন্য কে যথেষ্ট? কথা কয় না।
ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত। সংখ্যাতে শুধু বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত। সংখ্যাতে শুধু বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। কোনাদ হামজেন চেবা হামজেন সে পরওয়াজ, কবুতর বা কবুতর বাজে বাবাজ, কুল মাখলুকাত গায়ে নিশিদিন আল্লাহ নামের গান। তোমার নামের এতই মধু ওগো মেহেরবান। ফুল বাগানে কারু সিলায় ফোটে রং বেরঙের ফুল, সে যে ধরাই অন্য কেহ নয় যে মানব, নামটি মুহাম্মদ রাসূল। সবাই কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাই মোহাব্বত করে সবাই জোরে সরে কালেমা পড়েন লা ইলাহা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজের সাথে কারো কোনো দুশ্মনী আছে? ভাই এখান থেকে কথার আওয়াজ আসতেছে দাদা, আপনারা এগুলো ঠিক করে দিয়ে শোনেন, কথা বলতে হবে।
একটু কথা বন্ধ করে দেন, আপনারা আপনাদের কাজ করে বসে পড়েন। আপনারা কথা বললে তো আমার সমস্যা হচ্ছে। মাইকওয়ালা ভাই, মাইকের সাউন্ডটা আর একটু বাড়ান, ফ্যান আমাকে দিতে হবে না, আমাকে ফ্যান না দিলেই খুব উত্তম হবে। আমার ভাইরা, আমি জিজ্ঞেস করেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজের সাথে কারো কোনো দুশ্মনী আছে? না, সবাই আওয়াজ দিলেন না। সবাই একটু জবান খুলে বলেন, দুশ্মনী আছে? তো লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ কি জোরে দেওয়া যাবে? তো সবাই ঝঙ্কার দিয়ে কালেমা পড়েন লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, একসাথে সবাই জবান খুলে কালেমা।